দুর্গাপূজার মহানবমীতে মণ্ডপে মণ্ডপে নেমেছে সনাতন ধর্মের মানুষের ঢল। দিনভর ছিল নানা আনুষ্ঠানিকতা। দুর্গোৎসবের আরো খবর জানবো সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই যেতে চাই বনানী মণ্ডপে, সেখানে রয়েছেন আমার সহকর্মী হাসিবুল করিম বিজয়। বিজয়, মহানবমীর শুভেচ্ছা, সেখানকার খবরাখবর জানাবেন। নানা আয়োজন তো অবশ্যই আপনি দেখছেন, সেই খবরগুলো জানতে চাই।
মহানবমীর শুভেচ্ছা। এই মুহূর্তে আপনি যেমনটি বলছিলেন, আমি বনানী মণ্ডপে আছি আমি এবং দুপুর থেকে এখানে আছি। আমি যেমনটি দেখতে পাচ্ছি যে বেলা যত গড়াচ্ছে তত কিন্তু ভক্ত সমাগম, সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছে তারা সবাই কিন্তু আসলে আসছেন বিভিন্ন মণ্ডপে এবং এই বনানী পূজা মণ্ডপেও কিন্তু তেমন প্রচুর মানুষের সমাগম আমরা দেখতে পাচ্ছি যারা রয়েছেন ভক্ত। যেহেতু আজকে মহানবমী, দেবী দুর্গার বিদায়ের ঘণ্টা কিন্তু ইতিমধ্যেই বেজে গিয়েছে, এই জন্য কিন্তু মানুষের ভিড় এবং শেষবারের মতো দেবীকে দেখার যে আকাঙ্ক্ষা, যে আকুতি, সেই আকুতিতেই কিন্তু তারা এখানে এসেছেন। আপনি দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ আসলে এখানে হয়েছে এবং এই মণ্ডপের বাইরেও কিন্তু একটি সাংস্কৃতিক পরিবেশনার আয়োজন করা হয়েছে এবং সেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পরিবেশনা করা হচ্ছে। সেখানেও কিন্তু প্রচুর মানুষ। পাশাপাশি যারা আসলে দেবী দুর্গাকে দেখতে এসেছেন, তার কাছে প্রার্থনা করতে এসেছেন, তারা আসলে সারা বিশ্বের সহ সারা দেশের মানুষের মঙ্গল কামনা করছেন এবং তারা চাচ্ছেন যে আমাদের অভ্যন্তরীণ দেশেও যে ধরনের সমস্যা চলছে, পাশাপাশি সারা বিশ্বে যে যুদ্ধ বিগ্রহ চলছে, সেগুলো যেন খুব তাড়াতাড়ি আসলে সমাধান হয়ে যায়, মানুষের যেন কোনো ধরনের কোনো কষ্ট না থাকে, এমনটাই কিন্তু তারা প্রত্যাশা করছেন, তারা দেবীর কাছে চাচ্ছেন। এবং সন্ধ্যা নাগাদ কিন্তু এখানে আরতির মাধ্যমে দেবী দুর্গাকে আরতি দেওয়া হয়েছে এবং এরপরে কিন্তু ঢাকেশ্বরী ঢাকের তালে কিন্তু ধূপ দিয়ে তারা নেচেছেন এবং তারা যিনি অনেক উৎসবমুখর পরিবেশ আসলে তাদের এই আনন্দ ঘন মুহূর্ত আসলে তারা কাটিয়েছেন এবং ঢাকের তালে তারা তাদের আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তারা আসলে চাচ্ছেন যে এই দেশে যেন কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা বা কারোর যেন কোনো হানাহানি না থাকে, সেটা তারা আসলে প্রার্থনা করছেন। আমি একটু যদি জানিয়ে রাখতে চাই যে নবমী সন্ধ্যায় দেবী দুর্গার মহাআরতি করা হয়েছে এবং মহানবমীতে বলিদান এবং নবমী হোমের রীতিও পালন করা হয়েছে এবং আজ 108টি নীলপদ্মের মাধ্যমে দেবী দুর্গাকে আসলে পূজা করা হয়েছে এবং সবকিছু মিলিয়ে যদি বলতে চাই যে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনাও এখন পর্যন্ত ঘটেনি। বিকেলবেলা কিন্তু ডিএমপি কমিশনার এসেছিলেন এবং তিনি জানিয়েছেন সার্বিক ব্যবস্থাপনা তারা নজরদারি রাখছেন এবং কোনো ধরনের যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে চেষ্টাও তারা করছেন এবং এখন পর্যন্ত ঘটেনি এমনটাও তাদের প্রত্যাশা আমাদেরকে জানিয়েছেন। ইসরাত।
অনেক ধন্যবাদ আপনাকে বিজয়।